নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আমি কচু শাক রান্না করব। তো কচু শাকটা কেমন করে কাটলাম তোমাদেরকে আমি দেখালাম। আর আমি ধুয়ে নিচ্ছি। আর কাটার সময় অবশ্যই আমি হাতে কিন্তু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম, তাহলে হাতটা কালো হবে না। আর এবারে আমি কচু শাকটা লবণ আর এক গ্লাস মতন জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করার সময় অবশ্যই ঢাকা দিয়ে নেব। আর এই কচু শাক ধোয়ার পরে যে হাতটা চুলকায় না, তখন কি করতে হবে বলো তো? তখন হাতের মধ্যে একটু লবণ নিয়ে হাতে একটু ঘষলে তাহলে হাত চুলকানোটা একটু কমে যায়। আর এই যে কচু শাকটা আমার সেদ্ধ হয়েই গেছে, 10 থেকে 15 মিনিট মতন সময় লেগেছে। আর এই জলটা আমি এবারে ছেঁকে নেবো ভালো করে। আর একটা খুন্তি বা একটা বাটির সাহায্যে এই যে এক্সট্রা যে জলটা থাকবে ওই জলটা আমি বার করে দিচ্ছি, তাহলে গলাটা কম চুলকাবে। আর এরপরে আমি কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো তেজপাতা। আর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, অল্প ভেজেছি। আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। আর এরপরে যে সেদ্ধ করা কচু শাক সেটা দিয়ে দিচ্ছি। আর এটা একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করতে হবে। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে, সরি, কচু শাকের মধ্যে ছোলা ভিজিয়ে সেটাও দিতে পারো। আমার কাছে এখন ছোলা ছিল না, আমি নারকেল দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু কচু শাক সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সেই লবণটা বুঝে দিতে হবে। এই মাপটা কিন্তু আমি তোমাদের বলতে পারবো না যে কীরকম হিসেবে দিয়েছি। আমি শাক সেদ্ধ করার সময় এক চামচ দিয়েছিলাম, আর এখন এক চামচের থেকে একটুখানি অল্প দিয়েছি। তো লবণটা আমার ঠিকই ছিল। হয়ে গেছে 10 মিনিট মতো। আর এরপরে আমি একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করব। আরও 5 মিনিট কষানোর পর আমি এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। কচু শাকটা কিন্তু একদম রেডি, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে কচু শাক রান্না করা সব থেকে সহজ। তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কচু শাক খেতে আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে। এছাড়াও আমাদের আরও কিন্তু অন্য অন্য আরও কিছু রান্না হয়েছিল, ডাল ভাজা। তো চলো সবাই গুড নাইট, সকলে ভালো থেকো।